দাদা ভাই, দিদি ভাই, দেখো আজকে সকালবেলায় আমার দাদা প্যাকিং করা ইলিশ মাছ নিয়ে এসে। এই দেখো, দেই খুলিয়ে দেই ইলিশগুলো কিরম আছে।
চলো মাম দেখে আসি আমরা।
ধর একটু দিদিটা নিয়ে। এই তো,
চাকু লাগতেছে।
হ্যাঁ একটু কাটিয়ে নিছি।
বাবারে, প্যাকেটিং ইলিশ,
দারুণ ইলিশ রে,
বাবারে কি সুন্দর ইলিশটা।
খুব সুন্দর ইলিশ হবে না রে দাদা। দেখ, এই দেখো,
ওই যে নরম হয়ে দেখো তো, সকালে কিনছে।
না একটু নরম নাই খোলে।
এটা খুলবো?
প্যাকেটের মধ্যে ভরা রয়েছে না
আমার ছোট বৌমার দিদির মাইয়ে এসে, জামাই এসে, তা সেই নাতি জামাই এসে, তো মাইয়ে জামাই সবাই এসে, তা সেই জন্য আজকে জোড়া ইলিশ রানবো। এই দেখো কি সুন্দর ইলিশ।
ওরে বাবা,
মাম?
ওই পাশে কাটছি। এই তো, হ্যাঁ এই
এটা বেশি ভালো আরো, এই
মাছ
যে এইটা
ঘাড়ি বেশি মোটা।
দারুণ মাছ,
ধর, এই জায়গা ধর, এই দেখ।
ওই দেখো তো কোনটা ঘাড়ি মোটা বেশি, কোনটার ঘাড়ি মোটা দেখো তো।
হুম,
এইটা
কোনো ব্যাপার দেয়।
এইটার গাড়ি বেশি মোটা, এই দেখো, এই তো এইটার চেয়ে তো ওইটার গাড়ি মোটা বেশি।
এটা পেটটা বেশি চওড়া মনে হচ্ছে।
তনুর হাতের ইলিশটা বেশি ভালো হবে, তনুর হাতের ইলিশ খানা বেশি।
হ্যাঁ, তো তনুরাতের ইলিশটা বেশি ভালো হবে না।
হ্যাঁ, গোল গাল না
হুম,
নাদুস নুদুস আছে ইলিশটা।
নাদুস নাদুস
আজকে ভাবছি যে দুই বোনে দুটো ইলিশ কাটবো, দুটো বটি নিয়ে বসে পড়ি কা দুইজনে, দুটো মাছ কেটে ফেলি গা।
চামচ। হ্যাঁ,
ওইটা দাও, ওইটা দাও, ওই যে উপরে রয়েছে না, ওইটা দাও।
ওই যখনই খিচুড়ি খিচুড়ি চাপাবো আর তখনই রোদ চলে আসবে।
থাক, দরকার নাই খিচুড়ি চাপানো, এরকমই ভালো লাগছে ওয়েদারটা। না আমার হয়নি, বলছি একটা পাস হলো।
তাউস নাই
ও ওই জন্য একবার অঙ্কিতকে না বাবা মানে বলছিল যে এই বেশি খাস না, নালে কিন্তু আবার ঘর থেকে টেনে টেনে নিয়ে আসতে হবে। হেভি তেল তেল গাটা।
তো ফার্স্টটা ভাই, তোমারটা মাইয়ে আমারটা ছেলে, সেই জন্য আমারটা লম্বা বড়।
আমি ফার্স্ট, ওই দেখ কি কয়। না গো, এটাই চিকন চাকন বেশি, এটা গোল গাল। আমার হাতের মাছটা বিশাল চড়া।
এই মাছ এই দেশে ওইটা ভালো হবে না বেশি,
ওয়াও, দারুণ মাছটা, এত সুন্দর চড়া হলেও কাটতে অনেক সুবিধা হচ্ছে।
নরম হয় নাই তো সেই জন্য।
হ্যাঁ, একটা রিং পিস বার করি, তারপরে মাঝখান থেকে ফাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছটা খুব সুন্দর খানা।
পাতার পাথর
ওয়াও, কি সুন্দর লাগছে না, পুরো পাতার মতন না?
একেবারে যায় টাকা। হ্যাঁ এই তো দেখো যে কি সুন্দর পিস।
রিং পিসগুলো দেখতে সুন্দর লাগে বলো মা, মাছগুলো ইলিশ মাছ। চলো ইলিশ চলো,
তিন পিস হবে না, না দুই পিস করে দাও, একটু মোটাও।
বাপরে, একবারে এক সাইজ তো মাছগুলো।
এই তো ভালো হয়েছে।
মাথার কাছে
আমি তো এই পিসটা খাবো মা, তুমি যেটা বা হাতে রাখলে।
অন্য অন্য কিছু নিয়ে আসি চলো।
সর্ষে পোস্ত, অল্প কটা সাদা সর্ষে দিয়ে দেবো, একটু লবণ দেবো, আর একটু হলুদ, আর কটা কাঁচা লঙ্কা, আর কটা শুকনো লঙ্কা দেবো ঝাঁঝ হওয়ার জন্য।
আমার কিন্তু কাশি উঠেছে।
সর্ষেটা বাটলে তাহলে ঝাঁঝ হবে ভালো। সেদিন বলছে বাবা রে মাছ আমি কি করে কাটবো, আমি তো বসতে পারি না। তাই আমি আছি তো।
এটা ঠাকুমা যেটা মাছটা ছাড়ালো ওই মাছটা, এটা আবার কেটে দেখি এটা কিরকম।
না মাছ টাছ কাটা ঠাকুমার কাছ থেকে শেখ সব।
আমার খেতে এখন সব খায়।
হুম বেশি আনে নি
এইটাও রিং পিস করবো ওরকম।
মাছটা একটু নরম হয়নি বল মা।
না, খুব সুন্দর মাছটা।
না,
মশলা মাছ ভাপা না,
কত মাছ হয়ে গেছে।
এটা থাকবে
খেতে ভিজে গেলি গামলাইনে মাছ উঠো।
তোমরা ভিজে গেলে তো মা, তোমরা তো ভিজে গেলা।
হ্যাঁ এই তো আমাকে ইয়ে গেছে,
আগে বৃষ্টি পড়লে পরে চান করতে চলে আসতাম পুকুরে।
বৃষ্টি যাক তারপরে দোকানে। এ ভিজিস না,
পা হাতটা ধোবো না।
একেবারে ভিজে গেলি, দেইস এখন আসতে রয়েছে।
এটার অবস্থা দেখো, আল্লাহ দি।
ছাড় দেখ আবার আবার সে মশলা রেডি করে। এবার মাম, এবার মাম।
না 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 না, ঝাল ঝাল
এ খানিক আগে আমার এখানে জ্বর চলে আসছিল, হলুদ দিয়ে তেল দিয়ে লবণ দিয়ে সব দিয়েছি চলে গেছে।
উনানে পড়ে যাবে দেখবি। শাড়িটা পুরো ভিজা।
এই দেখুন মাছের ঝোলের জন্য এরকম মিহি করে সর্ষে বাটতে হয়, তাহলে মাছের ঝোলটা ভালো হয় খেতে।
দাদা ভাই দিদি ভাই, আজকে ইলিশ মাছ দই দিয়ে রান্না করব। তাও বেশি দই দেবো না, পঞ্চাশ গ্রামের মতো দই দেবো। এই দেখো এইটুকুই দই দেবো। বাটা মশলা এর মধ্যে দিয়ে দেবো, আর দেবো সরষের তেল, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো। এইবার ভালো করে গেটে নেবো। মশলাটা মাখানো হয়ে গেছে। এইবার মাছ দিয়ে আর একটু মাখায় নেবো। তেলের পর দিয়ে দেবো কটা কালো জিরে, আর দেবো কটা কাঁচা লঙ্কা। এইবার মাছ দিয়ে দেবো। মশলাটা জলটা দিয়ে দেবো। এইবার পাঁচ মিনিট ঢাকাতে রাখবো।
মাছটা বেশি লাড়বো না, নাহলে ভেঙে যাবে।
হ্যাঁ,
এরকমই ধরা থাক, মানুষ বেশি তো এটুকু না রাখলে হবেও না।
ইলিশ মাছ রান্না হয়ে গেছে। আর একটু কাঁচা তেল দিয়ে নামাই দেবো। একটু কাঁচা তেল দিলে পরে খাতে খুব আস্বাদ হয়।
তেলটা চারিপাশ দিয়ে জল হয়ে গেছে।
হয়েছে রিং পিস করেছে তোর বৌদি করেছে।
ভালো পিস বানিয়েছো। বাহ,
একটু সর্ষে তুলে দাও, নিচেতে পড়ে গেছে দেখো।
দেবো মাছটা আমি দিই।
মাছটা একদম তেল তেল, ওই জন্য নরম পাড় হয়ে রয়েছে, ভেঙে যেতে পারে।
হুম, ভাপানোটা ভালো হয়েছে তো, ঢাকা দিয়ে দিয়ে ভাপিয়েছে না, ওই জন্য।
হ্যাঁ,
তলার থেকে তো মশলাই বেরোচ্ছে না, উপরে সব তেল ভাসতেছে, মাছ ভাসতেছে।
দেখুন মাছের পিসটা দেখুন একবার।
এটা মোটামুটি হোটেলে খেলে এটা সাড়ে তিনশো টাকা নিত, কম করে।
ও কেন নেবে না, পর্দার ইলিশের দাম কত দেখো। আজকে একবার সেই প্যাকিং করা মালগুলো পর্দার, সেই মালটা দুটো নিয়ে এসেছিল, দারুণ মাছ।
হুম,
আজকে মাছের ইলিশ মাছ আনার উদ্দেশ্য তোমার দাদার, ওই আমাদের এক জামাই মেয়ে নাতি এসছে তো, ওই জন্য।
হুম।
জামাই যখন বাড়িতে এসছে একটু ইলিশ মাছ করতেই হয়। তারা আবার আবার সোনাঝুরি হাটে চলে গেছে, বলে একটু ঘুরে ফিরে দেখে আসুক।
আচ্ছা, হ্যাঁ কাছেই ঘুরে আসুক।
থাক, আর দিন আর দিতে হবে না, আর দিতে হবে না,
না সর্ষে পেয়েছি
আজকে দিদিমাই বাটছে না সর্ষে,
সব কটা মাখিয়ে না না পারে না, এখন তোর মামিই করে বলে।
না,
সর্ষেটা আজকে ভালো ঝাঁঝ হয়েছে।
সর্ষে আমি
খুব সুন্দর হয়েছে জানো রানু, মাছটাও মনের মতন, রান্নাটাও খুব সুন্দর হয়েছে, একদম খেয়ে খুব শান্তি পাচ্ছি মাছটা। উগ্র ঝাঁঝ নয়, খুব মিষ্টি ঝাঁঝ, একদম যে নাকে লাগছে তা নয়, কিন্তু ঝাঁঝ আছে।
ই বাবা, কবে থেকে ছাড়ছি বাবা?
হুম
আজকে দই দিয়ে রান্না করেছে।
হুম।
এই ভিডিওটা দেখে কেউ যদি রান্না করে খায় খুব খুশি হবে।
কি?
এই ভিডিওটা দেখে কেউ যদি রান্না করে খায় এরকম করে দারুণ খুশি হবে। খুব সুন্দর হয়েছে রান্নাটা।